বেলি রোড পর্যন্ত, এবং সেটা আপনার রাত্রির সময় সেটা যদি তালা বন্ধ না থাকে, এটা কিন্তু সব জায়গায় কমন। আমরা খুব ক্লোজলি যখন বসেছিলাম উদ্ধার দলের নেতা লেফটেন্যান্ট জেনারেল সোহানি সাহেবের সাথে, তখন উনি আমাদেরকে বলেছিলেন যে প্রায় শতিনেক লাশ উনি পেয়েছে সিঁড়ির গোড়ায় জমা হওয়া, এবং উনি বলেছিলেন যে কেঁচো যেমন জড়ো হয়ে থাকে ছোটবেলায় আমরা দেখছেন, সেরকম জড়ো হওয়া ছিল। হাসিমপুরেও গিয়ে দেখেন, আমি জানি না বলবো এখানে আছে বলবে যে যে ওখানে যদি সিঁড়ি বন্ধের জন্য প্রচুর লোক বের হতে পারে। এটা একটা উদাহরণ দিলাম যে বিভিন্ন ধরনের ঘটনায়, বিভিন্ন ধরনের হত্যাকাণ্ডের বিভিন্ন প্রেক্ষিত, বিভিন্ন কারণ, অনেক কিছু আছে, কিন্তু কয়েকটা জিনিস খুব কমন। তার মধ্যে একটা হচ্ছে যে শ্রমজীবী মানুষের জীবনের প্রতি উপেক্ষা, অবজ্ঞা। এখানে কোনো ব্যত্যয় নেই। ওই যিনি কারখানার লাইসেন্স দিচ্ছে তিনিও মনে করছেন যে এখানে কয়েক কয়েক হাজার লোক কাজ করে, তাদের কিছু যায় আসে না, কারণ তারা শ্রমিক। ওই লাইসেন্সটাই উনি দিতেন না যদি এই ভবনটা কোনো আপনার কোনো মন্ত্রী সচিবালয়ের কোনো ভবন, ওইটা উনি দিতেন না যদি ওখানে কোনো থানা বিল্ডিং হতো, আমার মনে হয়। কিন্তু যেহেতু শ্রমিকদের জন্য কারখানার বিল্ডিং, সেহেতু ওইটা নিয়ে উনি আর কোনো মাথা ঘামায় না। সেহেতু উপেক্ষার ব্যাপারটা একদম কমন ছিল। এবং আজ পর্যন্ত যে আমরা ভুলে আছি, বিচারও হয়নি, এবং আস্তে আস্তে ভুলতে ভুলতে এমন অবস্থায় গিয়েছি যে তখন একটা ব্যাপক জাতীয় জাগরণ তৈরি হয়েছিল। আপনার জানেন, প্রত্যেক একদম মানে বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর আকাশ ভাই রিপোর্টটা আজকেও দেখেন প্রায় বিশ পাতা, এরকম বিশ পাতা রিপোর্ট উনি করে কিন্তু সমস্ত ক্ষতিপূরণের একটা সামগ্রিক পথনকশা তৈরি করে দিয়েছিলেন তখন। আমরা দেখেছি কিভাবে আমরা উইংসের পক্ষ থেকে, শ্রমিক নিরাপত্তা ফোরামের পক্ষ থেকে আমরা ওই অ্যাটেন্ডেন্টদেরকে দেখার জন্য পঙ্গু হাসপাতালে একজন লোক, একজন ডাক্তার দিয়েছিলাম। তা আমার মনে আছে, উনি একদিন এসে বললো যে নামাজের পর একটা লোক বসেছে, ওনার কাছে আসছে যে একটু কথা বলবো। কি কথা? বললো আমরা অমুক গ্রামের মসজিদের মুসল্লিরা কিছু টাকা দিয়েছে, এত অল্প টাকা যে কারো দিতে পারতেছি না, মানে রানা প্লাজা শ্রমিকদের জন্য। তার এই যে জাতীয় একটা জাগরণ হলো, সেই জাতীয় জাগরণে আবার জাতীয় এত বড় একটা বিপর্যয়, এই দুইটাকেই আমরা কাজে লাগালাম। আজকে এই ওখানে দাঁড়িয়ে গেলে আমার মনে হচ্ছিল, ফিরোজ ভাই আরো বেশি মনে হচ্ছে যে কোনো রাজনৈতিক দল কোনোদিন জুলাই বা রানা প্লাজায় শ্রদ্ধাঞ্জলি করতে যায় না। কারণ কি? রানা প্লাজা কি শুধুই শ্রমিকদের একটা ব্যাপার? রানা প্লাজা কি শুধুই শ্রমিক আন্দোলনের ট্রেড ইউনিয়ন এবং কয়েকজন কয়েকটা মানবাধিকার সংগঠন যারা শ্রমিকদের নিয়ে কাজ করে তাদের ব্যাপার? আজকে সরকার গিয়েছে, আজকে লেবার কোড বাজারে আজকে গিয়েছিল, কালকে আমি বলেছিলাম যে যেতে হবে আপনাদের, আবার ঘুমো বাঁচে গেছে। আমি আগের বার চাবো পরের বার আকাশ হয়ে যাবে এবং তেরোতমতে আমরা ফিরোজ ভাই সহ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে দেখতে চাই। রানা প্লাজা শুধু শ্রমিকদের কোনো ব্যাপার না, এটি একটি জাতীয় বিপর্যয়, এটা জাতীয় উপেক্ষার ফসল, জাতীয় অবজ্ঞার ফসল, জাতীয় অক্ষমতার ফসল। এবং সেই অক্ষমতাকে আমরা অ্যাড্রেস করিনি বলে, রানা প্লাজাকে প্রতিটি ধরে অ্যাড্রেস করিনি বলে এই বারো বছর যাবৎ এটা চলছে থেমে নেই। এখানে চাঁদপুর থেকে আসছে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের শাহজাহান ভাই। আমার মনে আছে প্রায় দশ বছর আগে চাঁদপুরে যে গৃহশ্রমিকরা অত্যাচারিত হয়েছিল, আমি গেছিলাম সেখানে, ঢাকায় নিয়ে এসেছিলাম। হম ওখানকার সমস্ত ট্রেড ইউনিয়ন, সমস্ত প্রশাসন সবাই মিলে কিন্তু আমরা ওই মেয়েটাকে বাঁচাবার জন্য ঝাঁপিয়ে ফেলেছিল, বিচার করা যায়। এখানে ছিল, মন্ত্রী পর্যন্ত ভিজিট করেছিল, ডিসিএসপি সবাই, কিন্তু আলটিমেটলি বিচার হয়, কারণ ওর বিচারটা কিছু টাকার বিনিময়ে শেষ হয়ে গেছে। এই যে চলছে বিচার, এবং এই জন্য একটা বিচার আমরা পাচ্ছি না। আমি সকালেই বলেছি যে হাসিমপুর ফ্যাক্টরিতে মা সন্তানের লাশ শনাক্ত করতে পারেনি, ডিএনএ রিপোর্টের ভিত্তিতে প্যাকেট করে দিতে হয়েছে। এখন যে সমাজে মা সন্তানের লাশ শনাক্ত করতে পারে না, সেই সমাজে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবস্থা কি? সেই সমাজে ট্রেড ইউনিয়ন কর্মী আমাদের অবস্থা কি? আমরা কিভাবে একদম মানে মাথা উঁচু করে বলি যে আমরা খুব অনেক কিছু অর্জন করতেছি? হ্যাঁ, এই প্রশ্নটা রানা প্লাজা বারো বছর পূর্তিতে করতে হবে। না করলে শুধু আলোচনা করে শ্রদ্ধা করে দিয়ে কিন্তু পরিবর্তনটা আসবে না। সুতরাং আমি মনে করি যে আজকে এখানে আমাদের উপস্থিত হয়েছেন খুব ভালো ঐক্য পরিষদ, এনসিসিডব্লিউ, দুইটা বাংলাদেশের জাতীয় প্ল্যাটফর্ম এসেছে, লেবার কোর্ট বার অ্যাসোসিয়েশন এসেছে, আকাশ ভাই এসেছেন, আমাদের যারা উন্নয়ন সহযোগী জিআইজির একটা অন্যতম তারা আসছেন, সাংবাদিকরা আসছেন। একটা উদ্যোগ নিয়ে এই কনভেনশন নিয়ে আমি অনুরোধ করবো রতন ভাই এবং ভাইয়া, একটা বৃহত্তর কনভেনশন, শ্রমিক নিরাপত্তা ফোরামের সদস্য সচিব এখানে আসছেন, একটা বৃহত্তর কনভেনশন ডাকা এবং বারো মাসের প্রোগ্রাম করা, যাতে তেরোতম বর্ষে আমরা একদম তালিকা ধরে বলতে পারি যে রানা প্লাজাকে কেন্দ্র করে যা যা হয়েছিল, যে অবজ্ঞা, উপেক্ষা, অন্যায় হয়েছে, সেগুলো আমরা এই এইভাবে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করেছি এবং করতেছি। তার মধ্যে একটা হচ্ছে বিচার, একটা হচ্ছে যারা এখনো বারো বছর যাবৎ যাদের হুইল চেয়ার পরিবর্তন হয়নি তাদেরকে এনে বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে তাদের স্বাস্থ্য প্রোফাইল করা।
একটা হচ্ছে শুধু রানা প্লাজা, এইটাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যারা আজকে আহত হয়ে দুর্ঘটনায় আহত হয়ে পতিত পঙ্গু হয়ে আছে, তাদের ব্যবস্থা করা, তাদের সুরক্ষা ব্যবস্থা করা। ওই সুমন ভাই বলেছে যে সমাজ সংস্কার কমিশন এটা একটা শ্বেতপত্র প্রকাশ করতে বলেছে, আবার এটা নিয়ে সারা বাংলাদেশের নিরাপদ কাজের সংস্কৃতি কিভাবে গড়ে তোলা যায় সেটাও, কেউ কিন্তু নিরাপদ না। তাম্পাকোতে যারা মারা গেছে তার মধ্যে তিনজন হচ্ছে পথচারী, মর্নিং মর্নিং ওয়াক করে গেটের সামনে দিয়ে যাচ্ছিল, তারা উড়ে গেছে, একদম উড়িয়ে গেছে, লাশও পাওয়া যায়। তো এই অবস্থার আমরা অবসান চাই। এই অবসানটা বারো বছর যাবৎ হয়নি, এজন্য আমরা অপরাধী, কিন্তু শুরু করতে হবে, ভুলে যাওয়া যাবে না। এই এক উপেক্ষার কারণে রানা প্লাজা ঘটেছে, তাজরিন ঘটেছে, তাম্পাকো ঘটেছে। আরেক উপেক্ষার কারণে আমরা যদি সেগুলো ভুলে যেয়ে শুধু দিবসে সীমাবদ্ধ করি এবং আমাদের কাজের মধ্যে সীমাবদ্ধ করি, এটাকে যদি সবাইকে যদি আমরা এর মধ্যে জবাবদিহিতার জায়গায় না নিয়ে আসি। আমার মনে আছে দ্বিতীয় দিবসের দিন পুলিশ ইউনিয়নকে দাঁড়াতে দেয়নি রানা প্লাজার সামনে। তারপরের বছর আমরা ডক্টর কামাল হোসেন, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, অধ্যাপক সুলতানা কামাল, ডক্টর হামিদা হোসেন, এরকম কয়েকজনের নেতৃত্বে হাজার হাজার লোক গিয়েছিল। আমি বারো বছর মধ্যেও আমি মনে করি যে তেরোতম বছরের জন্য আমরা এটা একটা জাতীয় জাগরণে পরিণত হয়। এখানে কিছু কিছু অর্জনও আছে, কিন্তু রানা প্লাজার এই যে আকাশ ভাই যে কাগজটা তৈরি করেছে, এটা একটা বড় অর্জন। এবং রানা প্লাজার কিন্তু আমরা সহযোগিতা বলি, ক্ষতিপূরণ বলি, যাই বলি, যেটুকু দেওয়া হয়েছে এটা কিন্তু আইএলওর একশো একুশের একটা স্ট্যান্ডার্ড ধরে দেওয়া হয়েছে, সেটা কিন্তু একটা মডেল। রানা প্লাজার পর অ্যাকর্ড অ্যালায়েন্সের মাধ্যমে আরএমজিতে যেটুকু উন্নয়ন হয়েছে সেটাও একটা মডেল, কিন্তু সেটা সারা বাংলাদেশে নিতে পারলাম না, আর একটা সেক্টরে নিতে পারলাম না। ইআইএস এর একটা মডেল কিন্তু এটা অন্য জায়গায় নিতে পারলাম না। সবচেয়ে বেশি দুর্ঘটনায় নির্মাণ শিল্পে, সবচেয়ে বেশি পুঁজি সঞ্চালিত নির্মাণ শিল্পে, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শিল্প, একজন শ্রমিক নাই। সারা পৃথিবীর এরকম ঘটনা পাওয়া যাবে না। দ্বিতীয় বৃহত্তম শিল্পে যেখানে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে, সেখানে একজন শ্রমিকও নাই, সব হচ্ছে কন্ট্রাক্টরের দ্বারা নিয়োজিত শ্রমিক। এই কন্ট্রাক্টরে দেখা যায় না, চেনা যায় না, বোঝা যায় না। এটা ভাঙতে হবে। এটা ভাঙতে গেলে আমাদের একটা অ্যাকশন প্ল্যান করে তৈরি করতে হবে। যেটুকু অর্জন হয়েছে আমরা একদম সবকিছু বাদ দিতে চাই না, সেটা ছড়িয়ে দেওয়া, আর যেগুলো ব্যর্থতা হয়েছে সেগুলো আবার পুনরায় মেরামত করে, এই যে রাষ্ট্র মেরামতের কাজ চলতেছে সব জায়গায়, রাষ্ট্রের সংস্কারের কাজ চলতেছে, আমরা কিছুটা আপনাদের সবার মতামত নিয়ে প্রতিবেদন তৈরি করার চেষ্টা করছি। আমরা অ্যাটলিস্ট এই ক্ষেত্রে একটা সংস্কারের জন্য সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি, তাহলে হয়তো আমরা বলতে পারবো যে আমরা কিছুটা হলেও দায়িত্ব পালন করতেছি। তার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ক্ষমা করুন। আমি।